প্রাণপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রত্যেককে এই মুহূর্তে স্বাগত জানাচ্ছি। আমি বাবুল হুসাইন, ধারাভাষ্যকার, ফরিদপুর জেলা। আসছে আগামীকাল 6 আগস্ট 2025, রোজ বুধবার বিকাল 3 ঘটিকায় উনুশিয়া ফুটবল প্রিমিয়ার লিগ 2025-এর দ্বিতীয় সেমিফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে। স্থান কবি সুকান্ত ভট্টাচার্য মিনি স্টেডিয়াম, গোপালগঞ্জ, কোটালীপাড়া। আর এই বিগ সেমিফাইনাল ম্যাচে যেই দুটো দল লড়াই করবে, একদিকে থাকবে জয়রামপট্টি Educational Sporting and Cultural Club জেসাক versus Ghagarkanda football একাদশ। আমি আবারও বলছি, যেই দুটো দল লড়াই করবে, একদিকে থাকবে জয়রামপট্টি Educational Sporting and Cultural Club জেসাক versus Ghagarkanda football একাদশ। টুর্নামেন্টটি আয়োজনে উনুশিয়া সর্বস্তরের জনগণ। প্রিয় দর্শক মণ্ডলী, খেলাটি দেখতে মাঠে যেতে ভুল করবেন না। মনে রাখবেন, আগামীকাল 6 আগস্ট 2025, রোজ বুধবার বিকাল 3টায়, স্থান কবি সুকান্ত ভট্টাচার্য মিনি স্টেডিয়াম, গোপালগঞ্জ, কোটালীপাড়া। দুর্দান্ত সেমিফাইনাল হবে, হাই ভোল্টেজ একটা ম্যাচ হবে। সরাসরি উপভোগ করতে মাঠে চলে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খেলা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।